সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাবতলী গবাদি পশুর হাট থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, গাবতলীর হাটের মেইন গেট থেকে প্রবেশ করার পরেই হঠাৎ করে চোখে পড়লো আনকমন বিশাল আকারের মরুভূমির জাহাজ যেই প্রাণীটাকে বলা হয়, সেই মরুভূমির জাহাজ খ্যাত উট। দুইটি উট কিন্তু গাবতলী হাটের মেইন গেটের সামনে থেকে হঠাৎ করে চোখে পড়লো এবং এগুলো কিন্তু বিশ্রাম নিচ্ছে। গাবতলীর হাটে এই প্রথম আমি দেখলাম, হয়তো অনেক সময় বিভিন্ন সময়ে উট দুম্বা উঠে থাকে, কিন্তু আমার চোখে এই প্রথম এই মরুভূমির জাহাজ খ্যাত সেই দুটো উট আসলে দেখতে পেলাম। এবং এই দুটো উট আসলে এই আসন্ন 2024 কুরবানি ঈদকে কেন্দ্র করে এই উটের যিনি মালিক রয়েছে কেমন দাম চাচ্ছে এবং দুটো উট একসাথে যিনি নেবেন তাদের জন্য কেমন দামে এই উট দুটো বিক্রি করে দিবেন, সেই বিষয়ে সম্ভব হলে এই উটের যিনি মালিক আছে তার সাথে কথা বলে আমরা এটার ওজন, দাম দর, বয়স কত রয়েছে সেই A to Z তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহর রহমতে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাবতলী হাটে কি ভাই উট নিয়ে এই প্রথম নাকি এর আগেও আসা হয়েছে?
প্রতি বছর আমরা উট আনি।
প্রতি বছর নিয়ে আসেন। তো এবছর আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে কয়টি উট নিয়ে আসছেন? দুইটি। আচ্ছা, উটকে তো মরুভূমির জাহাজ বলা হয় এবং বাংলাদেশে সম্ভবত উট অনেক সময় লালন পালন করা যায় না, আবহাওয়ার সাথে ম্যাচ খায় না। তো এগুলোকে কিভাবে লালন পালন করলেন বাংলাদেশে?
ভাই, এটা লালন পালন করছি বাংলাদেশে না, এটা লালন পালন করছি পাকিস্তান।
পাকিস্তান থেকে। কতদিন হলো বাংলাদেশে নিয়ে আসছেন?
এক মাস।
এক মাস। আচ্ছা, এই দুটো উট আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে আপনার আস্কিং প্রাইস কত, চাওয়া দাম কিরকম চাচ্ছেন?
এটা হচ্ছে 28 লাখ।
28 লক্ষ টাকা। আর পাশের এইটা?
ওটা চাচ্ছি 27 লাখ।
27 লক্ষ টাকা। আচ্ছা, পুরুষ কোনটা আর?
দোনোটাই পুরুষ।
দোনোটাই পুরুষ। আচ্ছা, এখনো পর্যন্ত কি দাম দর হয়েছে?
দাম হয়েছে।
দাম হয়েছে। আর দামটা একটু পরে জানাবো আমরা। এই দুটোর বয়স কিরকম হবে ওর দুটোর?
ভাই, আমার দ্বারা হলো 3 বছর।
আপনি 3 বছর লালন পালন করতেছেন, আর যেখান থেকে ক্রয় করছেন সেখানে?
হ্যাঁ, বলতে পারবো এক হাজারে কয় বছর আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি স্কেল করা হয়েছে? আনুমানিক স্কেল করা হয় নাই। আচ্ছা, কেউ যদি এটার ওজন জানতে চায় সেক্ষেত্রে তো একটু সমস্যা হয়ে যাবে অনেক ক্ষেত্রে,
সমস্যা নাই, ওজন করে দেখাই দিব।
মানে মাপারও সুযোগ রয়েছে,
সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো পর্যন্ত কি কেউ শুধু দেখতে আসছে নাকি কোনো দাম দর হয়েছে?
কেউ দাম বলছে, কেউ বলে নাই।
আচ্ছা, আপনি কেমন আশাবাদী আসন্ন 2024 কুরবানিকে কেন্দ্র করে? ভাইয়া, গত বছর যে উটগুলো আপনি নিয়ে আসছিলেন ওগুলো কি সব বিক্রি করতে পারছিলেন?
আলহামদুলিল্লাহ।
এবছর কেমন আশাবাদী এই দুটো উট কিনে?
এই বছর আলহামদুলিল্লাহ বিক্রি করতে পারবো।
আচ্ছা ভাই, কেউ যদি উটগুলো ক্রয় করতে চায় সেক্ষেত্রে অনেকেই হয়তো আমাদের ভিডিও দেখে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে, তো কন্ট্যাক্ট করার জন্য সংক্ষেপে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আল্লাহ ভরসা। 017 0 84
017 0 84
31
বলেন 31
633।
633। স্ক্রিনে এই ভিডিওটি আরো কয়েকবার দেখলে হয়তো আপনারা সে নাম্বারটি এখান থেকে কালেক্ট করতে পারবেন। একেবারে সংক্ষেপে জানিয়ে দিয়েছি দুটো ওট কেমন দাম এবং এগুলো কত বছর ধরে লালন পালন করতেছে এবং এটার দাম কত। সো এই ওট দুটো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, বিত্তশালী যারা আছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে এখানে এসে ন্যায্য দাম দিয়ে হয়তো ভাইয়ের কাছ থেকে ক্রয় করলে পরবর্তীতে আরো এরকম ওট তারা আসলে লালন পালন করতে আগ্রহী হবে।
আমাদের দুম্বাও আছে, দুম্বাও দেখাতে পারেন।
দুম্বাও আছে।